আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদের রইল আমার আগাম পয়লা বৈশাখ শুভ নববর্ষের শুভেচ্ছা ও প্রেম প্রীতি ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য শুভ নববর্ষের সহজ সরল একখানি বক্তব্য উপস্থাপন করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি পয়লা বৈশাখ শুভ নববর্ষের সহজ সরল বক্তব্য। চৈত্র বৈশাখ এই দুই মাস অদ্ভুত দোলা দেয় প্রকৃতির প্রাঙ্গণে, মানুষের হৃদয়েও। বিশেষ করে চৈত্রের শেষ বেলায় একজন আরেকজনকে বিদায় জানাতে একের পর এক গান গেয়ে যায় প্রকৃতির বুকে। কোকিলও তখন কুহু কুহু ডাক ছেড়ে যেন একটু বিশ্রামের অপেক্ষায়, কিংবা প্রকৃতিও যেন ধরা গলায় বলে ওঠে, না যেও না, যেও না তুমি। এই বলে বসন্তকে যেন সে আরও একটু সময় থেকে যেতে বলে। এ এক অদ্ভুত সময়, চৈত্রের শেষ বেলা। সেই উপলক্ষে বৈশাখ যেন কিছুটা সময় দিতে চায় চৈত্রকে। শেষ মুহূর্তে আরও একটু সেজে নিতে সেও ব্যস্ত। বাঙালিও তার নিজস্ব ছন্দে চৈত্রকে হাসি মুখে বিদায় জানিয়ে বৈশাখের জন্য বরণ ডালা সাজাতে প্রস্তুত। নিজেকে সাজিয়ে তোলে আরও আরও বেশি করে। পয়লা বৈশাখ প্রতিটি বাঙালির তাই প্রিয় এক উৎসব, ভালো লাগার উৎসব, ভালোবাসার উৎসব। আজকের সাধারণ বাঙালি জীবনে যে কয়েকটি দিন সারা বছরের সমস্ত না পাওয়া দুঃখ কষ্টগুলিকে ভুলিয়ে দিয়ে মনের মধ্যে নতুন আনন্দের উচ্ছ্বাস জাগিয়ে তোলে, সেই দিনগুলির মধ্যে অন্যতম হল বাংলা নববর্ষের সূচনাকাল। বাংলার প্রতিটি বিদ্যাঙ্গনের মতো আমাদের বিদ্যাঙ্গন ও মেতে উঠেছে নববর্ষের বর্ষবরণে। তাই এই বর্ষবরণে আমিও মেতে উঠেছি আনন্দের জোয়ারে। এই আনন্দ মুহূর্তে কিছু বলার সুযোগ পেয়ে আমি ধন্য হয়েছি। এই বর্ষবরণ উৎসবে সমবেত সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দু এক কথা তোমাদের সামনে তুলে ধরব। বাংলা নববর্ষ সুদীর্ঘকাল ধরে প্রাচীন ও মধ্যযুগীয় বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারক ও বাহক। বর্ষবরণের অনাবিল আনন্দে উদ্ভাসিত বাঙালির জীবন পুরনো বছরের সকল দুঃখ, অপরাধ, বঞ্চনার কথা ভুলে নতুন করে বাঁচার আশায় বুক বাঁধতে থাকে। এই প্রসঙ্গে কবি লিখেছেন, নিশি অবসান ওই পুরাতন বর্ষ হল গত, আমি আজ ধুলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বছরের সাথে পুরাতন অপরাধ যত। বাংলা সালের ইতিহাস সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকের বিভিন্ন মতবাদ প্রচলিত রয়েছে। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন সম্রাট আকবর চৌদ্দই এপ্রিল পনেরোশো ছাপান্ন সালে সর্বপ্রথম পয়লা বৈশাখ পালন করার রেওয়াজ শুরু করেন। আর একটা বিষয় জেনে রাখা ভালো যে এই বিশেষ দিনেই সম্রাট আকবরের সিংহাসনে অভিষেক হয়, যে কারণে তিনি এই বিশেষ দিনটিকে স্মরণীয় হিসেবে রাখতে চেয়েছিলেন, যার ফলস্বরূপ তিনি তার গোটা রাজ্যে হিজরি সনের পরিবর্তে সৌরবৎসর পালনের সিদ্ধান্ত প্রদান করেন। ইতিহাস যাই বলুক না কেন, আজ নববর্ষ বাঙালির উন্মাদনার দিন। এদিন নিছক কোনো দিন নয়, এদিন হলো হৃদয়দানের দিন। কিন্তু যখন দেখি বাঙালিরা বাঙালিয়ানা ভুলে বিদেশি আনায় অভ্যস্ত হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছে বাংলা সাল, বাংলা নববর্ষ, একথা ভাবলে অবাক লাগে। যখন দেখি পয়লা জানুয়ারিতে বাঙালিরা যেভাবে উৎসব আনন্দে নববর্ষকে স্বাগত জানায়, সেই উন্মাদনা পয়লা বৈশাখের ক্ষেত্রে লক্ষ্য করা যায় না। বাঙালি হয়ে এটা ভাবতে বড় লজ্জা করে। তাই এই পয়লা বৈশাখের নববর্ষ বরণের সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে বাঙালি আনাটা জাগিয়ে তুলতে হবে। তবেই বাঙালি ফিরে পাবে তার আসল প্রাণের স্পর্শ, দূর হয়ে যাবে সমস্ত একাকিত্ব, সবাই আবার এক প্রাণে এক দেহে মিলেমিশে একাকার হয়ে যাবে। তাই আজ মহেন্দ্রক্ষণে বাঙালি জাতি নবপ্রাণের আলোকে সঞ্চারিত হয়ে গেয়ে উঠুক জীবনের জয়গান, ব্যথা বেদনা হতাশা গ্লানির পাহাড়ে ডিঙিয়ে প্রতি মুহূর্তকে রাগিয়ে তুলুক জয় পরাজয়ের, জাগুক প্রাণ নতুন আলোয়, যে আলো ছড়িয়ে যাবে সব মানুষের মর্মলোকে। রবীন্দ্রনাথের সঙ্গে সুর মিলিয়ে বলে উঠুক, এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে নববর্ষ বরণের সহজ সরল বক্তব্য তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা অবশ্যই নববর্ষের অনাবিল আনন্দে নিজেরা মেতে উঠবে এবং এই বক্তব্যখানি উপস্থাপন করবে। সারা বছর ভালো কাটুক, সারা বছর সুখে কাটুক, এইটুকু প্রত্যাশা রেখে আজকের বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।